নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে, যেখানে তারকেশ্বর যাওয়ার আগে কিন্তু এই ঘাটে জল ভরা হয়। মা গঙ্গা আছেন, মা গঙ্গা থেকে জল নিয়ে তবে বাবার মাথায় জল দেওয়া হয়। তো আমি সোনাইদের বাড়িতে এলেই নিমাই তীর্থ ঘাটে আসি। আর বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব তো করবে, আমি জানি তোমাদের ভালোবাসা আছে বলেই আমি এত দূরে এসেছি।
সোনাই ছবি তুলছে, সোনাইয়ের তেলে ছবি তুলছে, এই যে দেখো যাচ্ছে,
তো চলো বন্ধুরা, এবার দেখা যাক। ওই যে দেখেছো বাঘ নিয়ে যাচ্ছে, তো ওরা ঘাটে যাবে, মানে মা গঙ্গার কাছে যাবে, মা গঙ্গার থেকে জল নেবে, নিয়ে তারপরে যাবে।
দেখেছো, দেখো যাচ্ছে।
এই যে মা গঙ্গা। তো এবার আমরা যাব শ্যামের মন্দিরে। শ্যামের মন্দিরে চলে এসেছি। রাধা কৃষ্ণ সরোজ মানে রাধা কৃষ্ণকে দেখে নাও। এই দেখো এখানে শিব মন্দিরও রয়েছে বারোখানা। তো রাত হয়ে গেছে বলে ওই দিকটাতে আর যাওয়া হলো না, এবার বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর পাশে থাকবে, ভালোবাসা অবশ্যই দেবে। আর নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আসবো, আর এমনভাবেই তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থেকো, ঠিক আছে? তো এই দেখো ধ্যান করছে। তো আজ এই অবধি থাক, টাটা।